আমাদের হুমায়ুন কবির ভাইয়া, উনি হলো পশ্চিমবঙ্গের যে বিধানসভা আছে না, পশ্চিমবঙ্গের যে বিধানসভা আছে সেই তৃণমূল যে পার্টিটা, বাংলাদেশে যেমন আওয়ামী লীগ বিএনপি আছে, ওইখানেও আছে তৃণমূল, খুব মানে কঠিন পার্টি, বুঝছেন। সবসময় এরাই ওই পশ্চিমবঙ্গের ক্ষমতায় থাকে, ওই যে আমাদের মমতা ব্যানার্জির পার্টি তৃণমূল। তো তারই একজন এমপি, আমরা তো বলি এমপি সংসদ সদস্য, আর ভারত থেকে তাদেরকে বলা হয়ে থাকে বিধায়ক। তো সেই হুমায়ুন কবির সাহেব হলো সেখানকার বিধায়ক। তো এই পশ্চিমবঙ্গের এই মুর্শিদাবাদ নামক একটা জায়গায়, আর মুর্শিদাবাদ কি জেলার নাম কি নাকি আমি তো ভাই জানি না, যারা আপনারা পশ্চিমবঙ্গ থেকে ভিডিওটা দেখছেন পারলে একটু কমেন্ট করে জানেন মুর্শিদাবাদ কি কোনো জেলার নাম নাকি। তো যাই হোক, মুর্শিদাবাদ যদি জেলার নাম হয়ে থাকে তো সেখানের বেলডাঙ্গা নামক একটি স্থান রয়েছে। তো সেখানে দেখলাম তারা একটা মসজিদ নির্মাণ করবে। তো মসজিদ নির্মাণ করবে, আর নতুন কি ঘটনা, তাই না? তো মানে পরে যে কাহিনী আমি দেখলাম, এখন আপনারা বলতে পারেন যে জজ ভাই মসজিদ নির্মাণ করবে আর কেমন কাহিনী, তাই না? তো যাই হোক, আপনারা বলতে পারেন, তো যাই হোক আপনারা হয়তো বলতে পারেন যে জজ ভাই সেখানে মসজিদ নির্মাণ করবে, আর এমন কাহিনী, আর কেমন কি, তাই না? মসজিদ তো কত জায়গায় নির্মাণ হয়, বা এই কাহিনী একটা আছে। মসজিদটার নাম দেওয়া হয়েছে হলো বাবরি মসজিদ, সেই বাদশাহ হুমায়ুনের আমলে নির্মিত সেই বাবরি মসজিদ। আপনারা ওই যে অযোধ্যা না কোথায় যেন ওই যে ভেঙে ফেললো না কয়েক বছর আগে, কয়েক বছর না বেশি সময়, 5-7 বছর মনে হবে, ওই যে ভারতের যে সুপ্রিম কোর্টের রায় নিয়ে পরে মসজিদটা তো ভেঙে ফেলা হলো। তো আপনারা তো সেগুলো দেখেছেন। তো যাই হোক, এখন কোর্ট যেহেতু রায় দিছে, কিছু তার করার নাই, এটা নিয়ে আর পলিটিক্স না করাই ভালো। তো আমরা খুব কষ্ট পেয়েছিলাম, আমরা যারা মুসলিম সম্প্রদায় ছিলাম, তো খুবই কষ্ট পেয়েছিলাম একটা মসজিদ এভাবে ভেঙে ফেলাম। এখন এখানের পিছনের ইতিহাস যাই হোক, কেউ বলে এখানে রাম মন্দির ছিল, কেউ বলে ছিল না, কেউ বলে রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ হয়েছে। তো কেউ কেউ যুক্তি দিতেছে যেহেতু আগে রাম মন্দির ছিল এবং পরে বাবরি মসজিদ বানাইছে, তো এখন বাবরি মসজিদ ভেঙে এখন রাম মন্দির বানানো জায়েজ। তো এখন ভাই ইতিহাসের ছাত্র তো আমি না, আমি জানিও না, এগুলো কোর্ট কাছারির ব্যাপার, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, যা যত কোর্ট আছে, বহু লয়ার পক্ষে বিপক্ষে এটা নিয়ে কাজ করছে। তো যার ফলে এক সময় পরে গিয়ে কোর্ট তার রায় শোনাইছে এবং রায় গেছে হলো এই বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির নির্মাণের পক্ষেই রায় দেওয়া হয়েছে। তো যাই হোক, সেই পলিটিক্স নাই যাই আমি। তো এখন সেই দুঃখের এবং কষ্টের কথা কিন্তু আমরা ভুলে যাইনি, বুঝছেন। এখন কোর্টের রায় যাই হোক না কেন, সেই দুঃখ এবং কষ্ট তো একটা রয়েই গেছে। তো এখন এই 2025 সালে এসে আমাদের হুমায়ুন ভাই, thank you জানাই তাকে আমার এই ভিডিওর মাধ্যমে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের পক্ষ থেকে thank you mister Humayun সাহেবকে, যে উনি অন্তত এই উদ্যোগটা নিয়েছে সেখানে বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো জায়গায় এরকম আরেকটা অত্যাধুনিক মসজিদ নির্মাণ করা। শুনলাম উনি প্রায় 25 বিঘা জমির উপর এবং সম্পূর্ণ মানে ব্যক্তিগত এবং মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে উনি এই মসজিদটা নির্মাণ করবে। এখন এই মসজিদের ভিতরে থাকবে প্লেগ্রাউন্ড, এই মসজিদের ভিতরে থাকবে Islamic medical college, Islamic hospital, তারপরে ইসলামিক কনভেনশন সেন্টার, তারপরে থাকবে মস্ক, তারপরে প্লেগ্রাউন্ড, আরও অনেক কিছুই থাকবে, বুঝছেন। এই 25 বিঘা জায়গা তো অনেক বড় জায়গা, 25 বিঘা জায়গা তো অনেক বড় জায়গা। তো সে যে উদ্যোগটা নিয়েছে সেটা আসলে দেখে খুব ভালো লাগলো। কয়জন এই ধরনের উদ্যোগ নেয়, তাই না? সেটা হলো, যেহেতু হুমায়ুন সাহেব ঘোষণা দিচ্ছে যে ভারতের যে রাজ্য সরকার রয়েছে তার কোনো সাহায্য সহযোগিতা ছাড়াই তারা এই মসজিদ নির্মাণ করবে, আর ভারতের রাজ্যসভা এই ব্যাপারে কতটুকু আর্থিক অনুদান দিবে সেটাও সন্দেহ রয়েছে, তা আমি জানি না। তো এখন উনি যেহেতু তার ব্যক্তিগত উদ্যোগে এবং সমস্ত মুসলিম ধর্মপ্রাণ মানুষের সহযোগিতায় উনি মসজিদ নির্মাণ করতে চান, দেখলাম উনি একটা ইও দিছে, কিউআর কোডও দিছে, ওই কিউআর কোড স্ক্যান করে বহু মানুষই সেখানে টাকা পাঠাতে পারবেন, তার মসজিদে দান করতে পারবেন। তো বহু মানুষ দেশে বিদেশে থেকে বহু মানুষ এখানে দান করেছে এবং শুকর আলহামদুলিল্লাহ। আমিও মানে বলতে চাইছিলাম না, তারপরে ভিডিওতে বলি, যখন এই কিউআর কোডটা আমার হাতে এসে পড়ছে আমিও দিছি ভাই। <laughs> আমি ভাই কত টাকা দিয়েছি হয়তো অনেকে প্রশ্ন করবেন, বইলি দিই, বুঝছেন, কম দিই আর বেশি দিই, আমি তো আর গরিব মানুষ, অত দিতে পারব না। আমি ভাই $100 দিছি, বুঝছেন। হ্যাঁ, আপনাদের মতো অত দিতে পারিনি ভাই, আমি আবারও বলতেছি, আমেরিকার আমি একজন গরিব মানুষ, কিন্তু আমি একজন মুসলমান। তা এখন আমি তো আর মসজিদ একটা বানাইতে পারবো না, তো অন্যজন একটা বানাইতেছে, বুঝছেন, তাকে একটু উৎসাহ দেওয়া। আমার $100 দিয়ে তার আর কত উপকার হবে, কিন্তু তারপরেও ভাই দিছি। কিন্তু আমার মতো যদি হাজার হাজার যারা কিনা প্রবাসী আমেরিকান ইউরোপের আছেন, যদি সবাই দেন তাহলে আরও ভালো হবে। তো যাই হোক, আমার দেওয়া আমি দিছি এই মেসেজ, এই ভিডিওর মাধ্যমে। আমিও আপনাদের অনুরোধ করলাম, যদি পারেন তাহলে ওই হুমায়ুন কবির সাহেবের যান, ওইখানে যান, ফেসবুকে ঘাটাঘাটি করলেই পাবেন, গুগলে ঘাটাঘাটি করলে পাবেন, সেখানে কিউআর কোড দেওয়া আছে, তো সেখানে আপনি স্ক্যান করে আপনি ওই টাকা দিতে পারবেন তাকে। তো এই গেল একটা ব্যাপার। দ্বিতীয় আরেকটা জিনিস হলো যে সেখানে যে মানুষের যে উৎসাহ দেখলাম পশ্চিমবঙ্গের মানুষের, সেটা আসলে মানে ভোলার মতো না, মানে দেখার মতো একটা জিনিস। সেটা হলো ছোটো ছোটো বাচ্চারা মাথায় ইট নিয়ে তারপরে সেই মসজিদের যে আঙ্গিনা বা প্রাঙ্গণ যেখানে মসজিদ নির্মাণ করা হবে সেখানে নিয়ে যাচ্ছে ছোটো ছোটো বাচ্চারা। তারপরে একটা লোকরে দেখলাম মোটরসাইকেলের পিছনে 10-15টা ইট নিয়ে তারপরে সে ওই মসজিদের এখানে যাচ্ছে, এবং মনে হয় আশেপাশে একটা ইটের ভাটাও আছে। ইটের ভাটাটা সম্ভবত ওই যেখানে মসজিদ নির্মাণ হবে এখান থেকে হয়তো 300-400 মিটার দূরে, ধরেন প্রায় হাফ মাইল, হাফ কিলোমিটার দূরে। তো সেখান থেকে মানুষ ইটের, কেউ ইট নিয়ে যাচ্ছে, মানে এটা নিয়ে যাচ্ছে, সেটা নিয়ে যাচ্ছে, কেউ সিমেন্টের বস্তা নিয়ে যাচ্ছে। তো এগুলো আসলে দেখার মতো একটা দৃশ্য, বুঝছেন, দেখার মতো দৃশ্য। তো গতকাল রাত্রে মানে অনেক সময় ধরেই, বুঝছেন, আমি ফেসবুকে স্ক্রল করে করে দেখছিলাম এবং মুগ্ধ হইলাম এটা দেখে। এটা দেখে আসলে আমি মুগ্ধ হইলাম যে কি এক অবস্থা, কি সুন্দর একটা জিনিস যে সবাই মিলেমিশে কি সুন্দরভাবে একটা জিনিসকে বাস্তবায়ন করছে। মসজিদটা এখনও নির্মাণ হয়নি, হয়তো হবে, কিন্তু যে ভিডিও ক্লিপসগুলো দেখলাম এগুলো ইতিহাস হয়ে থাকবে যে আমরা সবাই মিলেমিশে এক মুসলমান আরেক মুসলমানের ভাই, বুঝছেন, সুন্দর মিলেমিশে কীভাবে একটা মসজিদ নির্মাণের জন্য সবাই আমরা এগিয়ে এসেছি।